অস্থির স্বাদ দাদা। ফল ভাসি যাচ্ছে রে। একটা বড় ফল, বড় ফল। ওমা, ফল। কি বড় ফল, কোথায় ভাসি আইছে? বিসমিল্লাহ। কি বড় ফল দাদা, কি স্বাদ লাগতেছে আমার কাছে। আমি মেলা দূর থেকে দেখতে পাচ্ছি এই ফল দাদা, বুঝতে পারছেন? কঠিন স্বাদ লাগতেছে আমার কাছে এই ফল। কোথেকে ভেঙে আইছে? বুটা মুটা সব তাজাই আছে দাদা। কি সুন্দর স্বাদ লাগছে আমার কাছে। এই ফলের দেখতেছি ভিতরে স্বাদ দাদা, ভিতরে স্বাদ লাগতেছে। আস্তে আস্তে যত গভীরে যাচ্ছে তত স্বাদ লাগতেছে এই ফলটা। ভিতরে এত স্বাদ কি জন্যে? এ কি রে, ভিতরে লাল দেখতেছি, ফলের ভিতরে লাল। ওরে। অস্থির স্বাদ দাদা। কি সুন্দর স্বাদ লাগতেছে আমার কাছে, ওরে। কি ফল বানর। আরে এইরকম হাসি হচ্ছে কিন্তু আমার। অস্থির স্বাদ দাদা। খাতে খাতে আমার পেট ভরে যাচ্ছে দাদা, আমার পেট ভরে যাচ্ছে দাদা।